ধরুন আপনার জ্বর হলো, ডক্টর Antibiotic দিলেন, আপনি সেই Antibiotic খেলেন এবং কাজও করলো। কিন্তু কিছুদিন পর সেই একই Antibiotic খেয়ে আপনার কোনো কাজেই এলো না। ওই একই Antibiotic কাজে দিল না, কারণ আপনার শরীরে তৈরি হয়েছে Antibiotic Resistance। তো এই Antibiotic Resistance-টা কী, সহজ ভাষায় বুঝিয়ে বলি। ধরুন আপনার বাড়ির একটি চাবি দিয়ে আপনি আপনার বাড়ির একটি দরজা খোলেন সবসময়, কিন্তু কিছুদিন পর এই দরজার লকটি আপনি পাল্টে ফেললেন, তখন কিন্তু আর ওই পুরনো চাবি দিয়ে আপনি দরজাটা খুলতে পারবেন না। ঠিক একইভাবে bacteria বারবার পুরনো অ্যান্টিবায়োটিকের এক্সপোজার পেলে চালাকি শিখে ফেলে। তারা তাদের বডির মধ্যে বিভিন্ন চেঞ্জেস আনে, যাতে পুরনো অ্যান্টিবায়োটিকগুলো তাদেরকে আর কাবু না করতে পারে। আর সেই চেঞ্জেসগুলোকেই বলা হয় mutation। আর এই মিউটেশনের ফলাফলে কি হয় জানেন? একটা সিম্পল ইনফেকশনও আপনাকে কাবু করে ফেলতে পারে। তাই বলছি, Antibiotic খেতে হবে শুধুমাত্র ডক্টরের অ্যাডভাইসে, নিজের ইচ্ছা মতো নয়। কারণ আজকে যেটা কাজ করছে, কাল সেটা নাও কাজ করতে পারে। আজকে সঠিক ব্যবহারেই কাল Antibiotic হয়ে উঠবে আপনার জীবন রক্ষক। ফার্মা রিলেটেড এরকম আরও অনেক ফ্যাক্টস দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন Bong Couple in America-র পেজটিতে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অনেক অনেক শেয়ার করে বাকিদেরও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।